আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অভিনন্দন জানিয়ে আরেকটি ক্লাস তোমাদের জন্য। আবার আমরা অন্যদিনের মতো হাজির হয়েছি বরিশাল বোর্ড 2022। এখন আমাদের সামনে আলোচনা বরিশাল বোর্ড 2022 চলছে কাজ ক্ষমতা শক্তি। এখানে আমরা উদ্দীপকটা একটু পড়ি। 4000 কেজি ভর বিশিষ্ট একটি খালি ট্রাক 20 মিটার পার সেকেন্ড বেগে ইট বোঝাই 1300 কেজি ভরের একটি স্থির ট্রাকের সাথে সংঘর্ষ ঘটে। 1000 কেজি ভর বিশিষ্ট খালি ট্রাক 20 মিটার পার সেকেন্ড বেগে ইট বোঝাই 13,000 কেজি ভরের একটি স্থির ট্রাকের সাথে সংঘর্ষ ঘটে। এতে খালি ট্রাকটি বেশি ক্ষতিগ্রস্ত হয়। এই হলো উদ্দীপক, তাই না? তো বলতো বলছে হালি ট্রাকটি কত শক্তিতে স্থির ট্রাককে আঘাত করবে। তো হালি ট্রাকের এখানে 20 মিটার পার সেকেন্ড বেগ দেওয়া আছে, আর কি কি দেওয়া আছে, ভর দেওয়া আছে। তো হালি ট্রাকের শক্তি যদি আমরা বের করতে চাই, তো অবশ্যই এটা গতি শক্তি হবে, তাই না? হালি ট্রাকের ভর এম সমান 4000 কেজি। আচ্ছা, হালি ট্রাকের বেগটা কত? বেগ 20 মিটার পার সেকেন্ড, হ্যাঁ, শক্তি is equal to what? তো এই যে শক্তিটা, এটা কি শক্তি হইতে পারে? যেহেতু বেগ দেওয়া আছে, ভর দেওয়া আছে, এটা গতি শক্তি হইতে পারে, তাই না? আমরা গতি শক্তি আমরা শক্তি হিসাবে এই হিসাব করবো। হালি ট্রাকটি কত শক্তিতে স্থির ট্রাককে আঘাত করতে পারে? নিশ্চয়ই এটা গতি শক্তি, যেহেতু বেগ দেওয়া আছে এবং ভর দেওয়া আছে, তাই না? সুতরাং হালি ট্রাকের শক্তি, হালি ট্রাকের শক্তি ই কে সমান, এই শক্তির হবে গতি শক্তি, তাই না? Half M V square, half M V square. M হইল ভর 4000 কেজি, আর বেগ হইল 20 মিটার পার সেকেন্ড। আমরা এককটা সহ লিখলাম, তাহলে কত হবে? 2000 কেজি ইন্টু 400 মিটারের উপরে স্কোয়ার, মিটার স্কোয়ার, পার সেকেন্ডের উপরে স্কোয়ার, তাহলে পার সেকেন্ড স্কোয়ার হয়ে গেল। তাহলে 4 দুগুণ 8 KG metre square per second square. এটাকে আমরা বলি এইভাবে 10 to the power 5 joule বলি, তাই না? অথবা KG metre square per second square বললেও ভুল হবে না, ঠিক আছে? আর যদি একক ছাড়া লেখো তাহলে একক ছাড়া যদি লেখো হাফ এম ভি স্কোয়ার, তার মানে হাফ ইন্টু এম হইল 4000, 20 স্কোয়ার, এগুলো 400, তার মানে শূন্য আছে দুইটা তিনটা পাঁচটা, চার দুগুণ আট। তাহলে এইভাবে কিন্তু আমরা করতে পারি। যদি একক না লেখো, একক না লেখো তোমরা পারো, আর যদি একক লেখো তাহলে সবচেয়ে ভালো, এককটা লেখলে সবচেয়ে ভালো, আর একক না লেখলেও সেভাবে হিসাব করলে চলবে। ওকে, এই হলো শক্তি। পরের প্রশ্ন, পরের প্রশ্ন কি বলছে? হালি ট্রাকটি বেশি ক্ষতিগ্রস্ত হবার কারণ গাণিতিকভাবে ব্যাখ্যা করো। এই যে এখানে বলছে হালি ট্রাকটি বেশি ক্ষতিগ্রস্ত হয়, বলে নাই 4000 কেজি ভর বিশিষ্ট হালি ট্রাক যখন 20 মিটার পার সেকেন্ড বেগে 13,000 কেজি ভর একটা স্থির ট্রাকের সাথে ধাক্কা সংঘর্ষ ঘটে, তখন হালি ট্রাকটি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল। এটা কেন, এটা ব্যাখ্যা করতে হবে। হালি ট্রাকটি কেন কেন বেশি ক্ষতিগ্রস্ত হয়, বেশি ক্ষতিগ্রস্ত হয় গাণিতিকভাবে ব্যাখ্যা করো। আমরা লক্ষ্য করলাম 4000 কেজি বরের যে হালি ট্রাক 13,000 কেজি বরের স্থির ট্রাককে ধাক্কা দিল, সংঘর্ষ করে, তাই না? সংঘর্ষ পরে একটা মিলিত বেগ আছে, আমরা মিলিত বেগ হিসাব করি। ধরে সংঘর্ষের পর হালি ট্রাক এবং স্থির ট্রাকের মিলিত বেগ সমান বি মিটার পার সেকেন্ড। আমরা পাই। আমরা জানি ভরবেগের সংরক্ষণ সূত্র থেকে m1 u1 plus m2 u2 সমান m1 plus m2 into V। আমরা লক্ষ্য করবো এই যে মিলিত বেগটা কত, কত বেগে স্থির ট্রাক এবং হালি ট্রাকটা চলছে, এই মিলিত বেগটা আমরা হিসাব করব। করলে আমরা বুঝতে পারবো যে আসলে খালি ট্রাকটি কেন বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল, তাই না? আমরা এখানে স্থির ট্রাকের ভর M1 হইল 4000 কেজি, স্থির ট্রাকের ভর হইল 13,000 কেজি, আর হালি ট্রাকের ভর এটা M2, M1 এটা হলো 4000 কেজি, তাই না? হালি ট্রাকের বেগ U1 হইল 20 মিটার পার সেকেন্ড, স্থির ট্রাকের বেগ U2 0 metre per second, যেহেতু এটা স্থির, স্থির থাকার জন্য স্থির ট্রাকের বেগ হইল 0 মিটার পার সেকেন্ড, ঠিক আছে? মিলিত বেগ B equal to what? আমরা মিলিত বেগটা হিসাব করতেছি, হিসাব করলে আমরা বুঝতে পারবো যে হালি ট্রাকটা কেন বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল। আমরা মানগুলো বসাই, 4000 ইন্টু 20, আমরা এককগুলো দিই নাই, আর হলো 13,000 ইন্টু 0, 4000 প্লাস 13,000 ইন্টু বি, আমরা কোনো একক দেই নাই, তাহলে আমরা কত পাইছি? 80,000 প্লাস এখানে হলো 0, 17,000 বি, তাই না? ধরে করলো 17,000, তাইলে বলতে পারি 17,000 বি সমান যদি এত হয় তাহলে বি সমান কত? 80,000 ভাগ 17,000। সুতরাং বি মানে মিলিত বেগ কত হয়? 80 ভাগ 17, তোমরা পাইছো 4.71 মিটার পার সেকেন্ড।
এখন এই বেগে কিন্তু ট্রাকটা এবং স্থির ট্রাকটা এখন চলছে, সংঘর্ষ পরে দুইটাই এখন এই বেগে চলছে। এখন বলতে হবে এটাই ট্রাকের হালি ট্রাকের শেষ বেগ এবং এটাই কিন্তু স্থির ট্রাকের শেষ বেগ, তাই না? তাইলে আমরা লক্ষ্য করি যে হালি ট্রাকের বেগ ছিল 20 মিটার পার সেকেন্ড, এর থেকে হয়ে গেছে 4 দশমিক এত, তো অনেক হ্রাস পেয়ে গেছে না? কত হ্রাস পাইল এটা আমরা চেক করবো। আর স্থির ট্রাকের বেগ ছিল 0 মিটার পার সেকেন্ড, এখন হয়ে গেছে কত? 4.71 মিটার পার সেকেন্ড। তাহলে এখানে কিছু বাড়ছে, তাই না? এটা কারণ, এটা একটা কারণ। আর কারণ হইলো হালি ট্রাকের বেগ ছিল 20 মিটার পার সেকেন্ড, এখন হয়ে গেছে 4.71 মিটার পার সেকেন্ড। কত হ্রাস পেলো? অনেক হ্রাস পেয়েছে। তাহলে কত হ্রাস এটা আমরা চেক করব। সুতরাং হালি ট্রাকের বেগ হ্রাস পেল, হ্রাস পেল, কত হ্রাস পেল? ছিল 20 আর এখন হয়ে গেছে 4.71। তাহলে কত হবে? মাইনাসের 20, 15.29 metre per second, metre per second ছিল 20 আর এখন হয়ে গেছে 4.71। তাহলে বলে এই 15.29 মিটার পার সেকেন্ড কিন্তু বেগটা হ্রাস পাইছে, তাই না? প্রায় আগেরটার 3 গুণের মতন, তাই না? এটা 3 গুণ থেকে আরো বেশি হবে। তাহলে এই যে হ্রাস পাওয়ার কারণেই এই ট্রাকটা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, তাই না? অন্যদিকে স্থির ট্রাকটি 0 মিটার পার সেকেন্ড থেকে 4.71 মিটার পার সেকেন্ড হলো, তাই না? স্থির ট্রাকের বেলা আমরা লক্ষ্য করলাম যে 0 থেকে হয়েছে 4.71 মিটার পার সেকেন্ড, আর এই যে হালি ট্রাকের বেলা ছিল 20 আর এখন হয়ে গেছে 4.71, হ্রাস পাইছে অনেক, 15.29 মিটার পার সেকেন্ড বেগ হ্রাস পাইছে। এই যে হ্রাস পাওয়া, এই কারণে কিন্তু হালি ট্রাকটা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, তাই না? সুতরাং হালি ট্রাকটির বেগ বেশি হ্রাস পায়, বেশি হ্রাস পাওয়ার কারণে, এটি বেশি ক্ষতিগ্রস্ত হয়, বেশি ক্ষতিগ্রস্ত হয়। এটি হলো মেন কারণ। বেগ হ্রাস পাইছে অনেক, প্রায় 3 গুণ হ্রাস পেয়ে গেছে, তাই না? এই জন্যই এটা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, ঠিক আছে? এগুলো আমাদের হালি ট্রাকটা কেন বেশি ক্ষতিগ্রস্ত হলে এই হলো ব্যাখ্যা। তো আমরা লক্ষ্য করলাম যে এই যে সংঘর্ষ পরে যে দুইটা গাড়ি, থ্রি ট্রাক আর হলো হালি ট্রাক, সংঘর্ষ পরে তাদের মিলিত বেগ যদি আমরা লক্ষ্য করি, মিলিত বেগ মানে দুইটারই বেগ, তাই না? শেষ বেগ। তো প্রথম হালি গাড়ির শেষ বেগ এবং দ্বিতীয় স্থির ট্রাকের শেষ বেগ আমরা লক্ষ্য করলাম দুইটাই এখন এই বেগে কিন্তু চলছে, তাই না? 4.71 মিটার পার সেকেন্ড। বেগ লক্ষ্য করলে আমরা বুঝতে পারি যে প্রথম হালি গাড়ির বেগটা 20 মিটার পার সেকেন্ড থেকে হ্রাস পায়, অনেক হ্রাস পাইছে, এই জন্যই এটা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, তাই না? আর স্থির ট্রাকটা জিরো থেকে, ওকে। পরের প্রশ্ন, জড়তা কাকে বলে? জড়তা কাকে বলে? আমরা জানি বস্তু স্থির থাকতে চায়, গতিশীল বস্তু সমবেগে গতিশীল থাকতে চায়, তাই না? যদি বাইরে থেকে কোনো বল প্রয়োগ না করা হয়, স্থির বস্তু স্থিরই থাকে, গতিশীল বস্তু সমবেগে সরলরেখায় চলতে থাকে। এই যে তাদের স্থির বস্তু স্থির থাকার বা প্রবণতা বা ধর্ম, গতিশীল বস্তু গতিশীল থাকার প্রবণতা বা ধর্ম, এটা হলো বা জড়তা। যে যে অবস্থা আছে সেই অবস্থা থাকার যে প্রবণতা, যে যে অবস্থা আছে সেই অবস্থা থাকার যে প্রবণতা, স্থির বস্তু স্থির, গতিশীল বস্তু গতিশীল থাকার যে প্রবণতা বা ধর্ম, এটাকে বলা হয় জড়তা, ঠিক আছে? খ কি বলছে? মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে ক্রমান্বয়ে বেগ বৃদ্ধি পায় কেন? ব্যাখ্যা করো। মুক্তভাবে পড়ন্ত বস্তুর বেগ ক্রমান্বয়ে বৃদ্ধি পায় কেন? ক্রমান্বয়ে বৃদ্ধি পায় কেন? ব্যাখ্যা করো।
আমরা জানি বস্তু যখন নাকি পড়ন্ত বস্তুর ক্ষেত্রে যখন বস্তু উপর থেকে নিচের দিকে পড়ে, এটা কেন পড়ে? এলো অভিকর্ষ বলের ক্রিয়া। তো অভিকর্ষ বলটা কি? পৃথিবী এবং কোনো বস্তুর, পৃথিবীর প্রত্যেকটা বস্তু আকর্ষণ করে, আকর্ষণটাকে বলে অভিকর্ষ, আকর্ষণ বলটাকে বলে অভিকর্ষ বল। তো অভিকর্ষ বলের কারণে কিন্তু বস্তু উপর থেকে নিচে পড়ে, তাই না? এই পড়ার ক্ষেত্রে প্রত্যেকটা বস্তু 9.8 মিটার পার সেকেন্ড করে প্রতি সেকেন্ডে তার বেগ বাড়ে অভিকর্ষ বলের কারণে। অভিকর্ষ বলের কারণে মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে আমরা লক্ষ্য করি প্রতি সেকেন্ডে 9.8 মিটার পার সেকেন্ড করে বেগ বাড়ে অভিকর্ষ বলের কারণে। এই জন্যেই পড়ন্ত বস্তুর বেগ ক্রমান্বয়ে বৃদ্ধি পায়, পড়ন্ত বস্তুর বেগ ক্রমান্বয়ে বাড়ে, কারণ অভিকর্ষ বলের প্রভাবে। অভিকর্ষ বলের প্রভাবে আমরা জানি বস্তুর বেগ প্রতি সেকেন্ডে 9.8 মিটার পার সেকেন্ড করে বাড়ে। আর উপরের দিকে যখন নিক্ষেপ করা হয় অভিকর্ষ বলের বিপরীত দিকে বস্তুর বেগ প্রতি সেকেন্ডে 9.8 মিটার পার সেকেন্ড করে হ্রাস পায়, তাই না? উপরের দিকে নিক্ষেপের সময় প্রতি সেকেন্ডে 9.8 মিটার পার সেকেন্ড করে বেগ হ্রাস পায়। আর উপর দিকে যখন নিচের দিকে ফেলে দেওয়া পড়ন্ত বস্তুর ক্ষেত্রে প্রতি সেকেন্ডে 9.8 মিটার পার সেকেন্ড করে বেগ বৃদ্ধি পায়, এটা আমরা জানি। যেহেতু বেগ বৃদ্ধি পায় অভিকর্ষ বলের কারণে, এই জন্যই পড়ন্ত বস্তুর বেগ ক্রমান্বয়ে বৃদ্ধি পায়। ওকে, আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।